Hello everyone, কেমন আছো তোমরা? I hope তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ আমি এসেছি তোমাদের একটা নতুন জিনিস ইন্ট্রোডিউস করতে। রিসেন্টলি আমি একটা নতুন একটা নিজের একটা কিছু করার জন্য, মানে কি বলবো, সেলফ ডিপেন্ড হওয়ার জন্য আমি একটা ছোট্ট মতন একটা business চালু করেছি। এবং business টা আমি চাইছি তোমরা সবাই আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। তো business টা কী আছে আর কী business সেইটা তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব, কারণ তোমরা অনেক দিন ধরে ওয়েট করে বসে আছো এটার জন্য। তো চলো আমি তোমাদের দেখাই যে আমার কি কি জিনিসের business, মানে আমি কি কাজ শুরু করতে চলেছি। তো তার আগে বলে দিই, তোমরা যারা যারা আছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করে দিয়ে আমাকে এইভাবে পাশে, আমার এইভাবে পাশে থেকো।
এই দেখো সকাল সকাল আমার জিনিস চলে এসেছে, মানে দিল্লি থেকে আমার কাজের জিনিস চলে এসেছে। আর কাজের জিনিস কি সেইটা অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব, কারণ আমার অনেক দিনের স্বপ্ন আজ সাকসেস হতে যাচ্ছে। তো অনেকগুলো পেটি এসেছে, সেই পেটিগুলো কিন্তু একটা একটা করে আমি তোমাকে খুলে দেখাবো, তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো। আর কি আছে পেটির মধ্যে। আর এই দেখো আকাশে কিন্তু মেঘ করে এসেছে, মনে হচ্ছে তো জোরদার বৃষ্টি হবে। ওয়েদারটা কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা, খুব ভালো লাগছে না? আমার তো খুব ভালো লাগছে। এই সময় কিন্তু একটু খিচুড়ি রান্না করলে কিন্তু দারুণ হয়। তো রান্না বান্না করে আমি কিন্তু বসবো, আমার যেই business আছে সেটা তোমাদের দেখাবো, তোমরা কিন্তু থেকো। চলো ততক্ষণ আমি কিন্তু দুপুরের খাবার খেয়ে নিই, তারপর আমি তোমাদের দেখাবো যে কী কী আছে business এ। তো চলো আমি তোমাদের দেখাই। তো এই দেখো ঢ্যানটানা বক্স কিন্তু খুলে যাচ্ছে। আমি তোমাদের সব বক্স খুলে দেখাচ্ছি না, আমি মোটামুটি একটা বক্স খুলে দেখাচ্ছি কী কী আছে। এখানে কিন্তু প্রচুর কসমেটিক রয়েছে। হ্যাঁ, আমি যে নতুন business টা শুরু করেছি সেটা হচ্ছে কসমেটিকের। এখানে কিন্তু খুব রিজনেবল প্রাইসে আমি কসমেটিকগুলো দেবো এবং সব কিন্তু খুব সুন্দর সুন্দর তোমরা দেখতে পাচ্ছ। আর হোলসেল প্রাইস তোমরা নিতে পারো, রিটেল প্রাইস নিতে পারো, এইরকম মানে ব্যাপার, বুঝছো তো। আমি খুব এক্সাইটেড এই business টার জন্য। আমি জানি না কত দূর এগোবো জীবনে, আমি কতটা সাকসেস হব, বাট প্রথম প্রথম একটু ভয় লাগছে, জানি না আমি ঠিকভাবে করতে পারবো কি না। জানি প্রথমের দিকে অনেক বাধা আসবে, প্রথমের দিকে অনেক কষ্ট হবে সব দাঁড় করাতে নিজেকে, বাট একদিন না একদিন অবশ্যই আমি সাকসেস হব। আমি চেষ্টা করব নিজের এই business টাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর এইভাবে তোমরা যদি আমার পাশে থাকো অবশ্যই আমি সেই সাহসটা পাবো। তো অনেক কিছু এনেছে, অনেক কিছু আইটেম আছে এখানে। কসমেটিক বলতে গেলে যা যা তোমার দরকার হয় একদম কম রেঞ্জ থেকে শুরু করে বেশি রেঞ্জের সব রকম জিনিস। আর এইটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল তো জীবনে যদি আমি কিছু করতে পারি অবশ্যই আমি কসমেটিক করবো। আর এখনকার দিনের মেয়েরা কসমেটিক ছাড়া চলতেই পারে না, তার জন্য এই বিজনেসটা। তো দেখো তোমাদের কিন্তু অনেক জিনিস তোমরা এখানে দেখতে পাচ্ছ, বক্স একটা একটা করে খালি হচ্ছে, আর আমি তোমাদের একটা একটা করে দেখাচ্ছি। যেহেতু অনেক জিনিস আমার বরমশাই নিয়ে এসেছিলো, পাঠিয়ে দিয়েছিলো, তাই সেইগুলোই আমি ভেবেছি তোমাদের সাথে একটু শেয়ার করব। তাই জন্য আমি ভেবেছি চলো আজকে একটু দেখিয়ে দিই, তোমরাও একটু জানবে যে আমি কী কী জিনিসের ব্যবসা করছি। অনেকেই অলরেডি জেনে গেছো, যারা আমার পিহু কালেকশন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, সেই চ্যানেলে কিন্তু আমি আমার এই প্রোডাক্টগুলো রোজ কিছু না কিছু আপডেট দিই এবং ভিডিও দিচ্ছি। তোমরা কিন্তু পিহু কালেকশান অ্যান্ড ফ্যাশন এই চ্যানেলটাকে অবশ্যই সাপোর্ট করো, কারণ ওটা আমার business চ্যানেল। আমি জানি না যে কোনো দিন কতটা দাঁড়াতে পারবো, বাট তোমরা যদি পাশে থাকো অবশ্যই আমি একদিন কিছু না কিছু হতে পারবো, এটা আমি আশা করি এবং আমি বিশ্বাস রাখি। আর ভগবানের হাত যদি মাথায় থাকে তাহলে সব কিছু পথই পার করতে সুবিধা হয়। আমি জানি একটু টাইম লাগবে, সব তো একেবারে পারা যায় না। আর এই দেখো আমার এই নেল পালিশগুলো এত ভালো লেগেছে, আমি সেল করবো কি মনে হচ্ছে যেন আমি নিজেই লাগিয়ে নিই, কারণ এই সবথেকে হচ্ছে কিউট কিউট ডাব্বা, এই নেল পালিশের এই কিউট ডাব্বাটা যে আমার এত ভালো লাগছে কি বলবো। আর এখানে অনেক কালারের নেল পালিশ ছিল, এইসব কালারের নেল পালিশ কিন্তু পাওয়া যায় না চট করে, বাট আমার বড়মশাই কিন্তু দারুণ কালেকশান খুঁজে খুঁজে আমাকে এনে দিয়েছে, আর সবার জন্য এনে দিয়েছে যাতে আমি যতটা ইউজ করি অন্যরাও তাতে কিন্তু এটা ইউজ করতে পারে। আর দেখতে দেখেছো কত সুন্দর, আর এগুলো কিন্তু সত্যি সত্যি অনেক লাস্টিং করে, কারণ আমি এই নেল পালিশ ইউজ করেছি, তাই জন্য ভেবেছি যে আমার পরিচিত লোকেদের কেন আমি এই জিনিসগুলো দেবো না। আর এই লিপস্টিকগুলো দেখেছো, সত্যি ওয়াও লিপস্টিক, আর এগুলো একদম লং লাস্টিং, এত সুন্দর, আমি কি বলবো। আমি মোটামুটি এই লিপস্টিকগুলো লাগিয়ে যদি ঠোঁটে রেখে দিই, তোমরা যদি কিছু না করো মিনিমাম 12 ঘন্টা তো তোমার ঠোঁটে থাকবেই। আর এই আইশ্যাডোগুলো খুব সুন্দর ছিল, সাথে তো লিপ লাইনার লাগেই, কারণ লিপ লাইনার ছাড়া তো চলাই যায় না। দেখো এছাড়াও তোমরা যদি কেউ আমাকে কোনো অ্যাডভাইস দিতে চাও যে হ্যাঁ এই প্রোডাক্টগুলো রাখো, অবশ্যই কিন্তু তোমরা জানিও। যদি তোমরা আমাকে সাজেশান দাও তাহলে হয়তো আমার আরও সুবিধা হবে। আমার নলেজে যা যা প্রোডাক্ট আমি সেইগুলো সেল করার চেষ্টা করব। বাকি যখন দেখব কার কীরকম ডিমান্ড, অবশ্যই ডিমান্ড অনুযায়ীও আমি দেবো। তাই তোমাদেরও যদি মনে হয় যে আমি এখানে আরও কিছু কালেকশান তুললে সুবিধা হয়, আমাকে অবশ্যই তোমরা কমেন্টে জানিও যে কী কী কালেকশান দিলে সেটা তোমাদের সুবিধা হবে। আর এই লিপস্টিকগুলো দেখো একদম ঠোঁটের মতন, ঠোঁটের মতন হলে কী হবে, এর কালারগুলো এত সুন্দর, তোমাদের কী বলবো। এই কালারগুলো সত্যি কালেকশান আমার, আমি কি যত দেখছি মনে হচ্ছে যেন আমি নিজের জন্য রেখে নিই। আর নেল পালিশের কালেকশান প্রচুর আমি রেখেছি, আর এত সস্তায় এর প্রাইসগুলো রেখেছি, তোমরা ধারণা করতে পারবে না। তাই তোমাদের যদি কারোর কোনো কিছু প্রয়োজন পড়ে অবশ্যই কিন্তু আমাকে বলো, ঠিক আছে? তো চলো এবার তোমরা কিন্তু দেখে নাও, কারণ বেশি জিনিস আমি খুলছি না। আস্তে আস্তে যারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হবে বা আমার সাথে কন্ট্যাক্ট করবে তারা কিন্তু জেনে যাবে। আমি যতটা পেরেছি আমি শুধু আজকে এই ভিডিওটা দিয়ে দেখাচ্ছি। আমি জানি এগুলো মেয়েরা খুব ইন্টারেস্ট হবে, ছেলেরা কতটা ইন্টারেস্ট পাবে জানি না, বাট মেয়েরা কিন্তু অনেক ইন্টারেস্ট পাবে। হয়তো আমার কালেকশানে সেরকম আমি এখনও পর্যন্ত কিছু রাখিনি, কারণ প্রথম থেকেই আমি খুব একটা হেভি কালেকশান রাখতে চাই না, কারণ আগে আমাকে জানতে হবে মানুষের চাহিদা কী, দেন তারপরে আমি কিন্তু হেভি কালেকশান রাখবো। তো দেখো যতটা আছে আমি কিন্তু সব তোমাদের দেখানোর চেষ্টা করছি, আর বাকি তোমাদের অবশ্যই আরও দেখাবো। আর তোমরা কিন্তু এইভাবে আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করে যেও, যাতে আমি কিন্তু আরও এগিয়ে যেতে পারি এবং জীবনে সাকসেস হতে পারি। তো এই নেল পলিশটাও আরও সুন্দর। এই নেল পলিশটা কী বলবো, এটা হচ্ছে ম্যাট ফিনিশ নেল পলিশ ছিল, আর এইটা কিন্তু সত্যি সত্যি কালার অনেকটাই লং লাস্টিং যেটাকে বলে। তো এই দেখো আমার মোটামুটি কসমেটিক আপাতত আজকের মতন আমি এতটুকুই দেখালাম। আমি কিন্তু এর থেকে বেশি অবশ্যই তোমাদের দেখাবো অন্য দিন আবার অন্য কোনো ভিডিওতে। বিশেষ করে আমার পিহু কালেকশানে তোমরা তো আপডেট পেয়ে যাবে, তাই ওই চ্যানেলটাতেও একটু নজর রেখো। আর আমার ডিসক্রিপশানে এই চ্যানেলের লিঙ্কটা আমি দিয়ে দেবো, তোমরা কিন্তু পারলে একবার ওই চ্যানেলে গিয়ে ভিজিট করে দেখে এসো। তো চলো এদিকে দেখাতে দেখাতে বাইরে দেখছি কিন্তু বৃষ্টি চলে এসেছে, তখন আমি দেখাচ্ছিলাম না মেঘলা, এই দেখো কি ঝমঝমিয়ে বৃষ্টি সত্যি। আর এই বৃষ্টিটা এত ভালো লাগছিলো, তো বৃষ্টিটা এত সুন্দর ছিল। তো দুপুরের খাওয়া দাওয়া করে নিয়ে নিলাম একটা ঘুম। সন্ধ্যাবেলায় উঠে আজকে আমি বসে দেখছিলাম আমার ননদের বিদায়। তো চলো সেইটার কিছুটা তোমাদের আমি একটু দেখাই।
हाय मेरे डाटे रब्बा किन्ना जानिया किन्ना ने ले जानिया है। बाबुल तेरे महला विचों तेरी लाडो परदेसन होई है। तेरे शगन दा चढ़िया आवो सखियों नी मेरा सजना, नी मेरा सजना मिलन वदाइयां नी सजन रोड़ी।
सजन रोड़ी लेके आना नी मेरा सजना। सारी खेड़ लकीरां दी, सारी खेड़ लकीरां दी, गड्डी आई टेशन ते अख भिज गई वीरां दी। गड्डी आई टेशन ते जित्तां कुक्कड़ बने रहते, जित्तां कुक्कड़ बने रहते, काशनी दुपट्टे वालिए मुंडा सदके तेरे ते, काशनी दुपट्टे वालिए मुंडा सदके तेरे ते। तेरा शगन दा चढ़िया आवा सुखी होनी मेरा सजना।
বিদায়ের ভিডিও দেখতে দেখতে কখন যে সন্ধ্যে থেকে রাত্রির হয়ে গেল বুঝতেই পারলাম না। তবে হ্যাঁ, তোমরা ওয়েট করো, এর পুরো পার্টটা আমি তোমাদের কাছে একদিন শেয়ার করব, কারণ আমি যতবার দেখি ততবারই আমার কষ্ট লাগে, খুব কান্না পায়। তো চলো আমি আর ভিডিওটা বাড়াবো না, এখানেই শেষ করবো। দেখা হবে আবার পরে, ততক্ষণের জন্য টাটা।